এক নৌকায় দুই বন্ধু রওনা করছে, একই দল করে, একই মতাদর্শ। যেই নৌকা তাদেরকে এত দুর্নীতিবাজ বানাইলো, এত চোর বানাইলো, আবারও এই দুইটা মানুষ নৌকায় উঠছে। শরম লজ্জা কিচ্ছু নাই। করলো কি? আরে করলোটা কি? বাংলাদেশের ৬২,০০০ কোটি টাকা একজন মানুষে পাচার করেছে, তার নাম সালমান এফ রহমান। আহ, টাকাগুলো যদি দেশেও রাখতো তবু আমার দেশের লক্ষ লক্ষ ছেলে মেয়ের কর্মসংস্থান হতো। যাচ্ছে ৫ আগস্ট বিকেলবেলা, যাওয়ার আগে মাথার ভিতরে একটা বড় বুদ্ধি আসছে। তার সাদা দাড়িগুলোরে সে ক্লিন শেভ করে ফেলছে, কালো চুলগুলাকে, মানে সাদা চুলগুলোকে কলম মেখে কালো করে ফেলছে, পাঞ্জাবি ছেড়ে টি শার্ট পরেছে, পাজামা ছেড়ে লুঙ্গি পরেছে, দামি জুতা ছেড়ে ১৫ টাকা দামের সদরঘাটের পঞ্চ পাইতেছে। মনে করছে এতেই রক্ষা হয়ে যাবে। এক পর্যায়ে দুইজন এক ডিঙ্গি নৌকায় উঠা দাদার দেশে রওনা করছে কালীগঞ্জের দিকে। ইতিমধ্যে খবর পাইয়ে গেছে কোস্ট গার্ডের সদস্যরা এসে প্রথমে আনিসুল হককে ধরলেন, এই বেআইনি মন্ত্রী, ঠিক কিনা বলেন? এটাকে আইনমন্ত্রী, নিজে হইছেই তো বেআইনি ভাবে, ও কিসের আইন দিবে? এটা ধরে নিয়ে যাচ্ছে। বললো যে আমাকে একা নিচ্ছেন কেন, আমার পাশে দরবেশ বসা, ওনার সাথে একটু সাক্ষাৎ করেন। প্রথমে কিন্তু কোস্টগার্ড চিনতে পারে নাই এইটা যে সেইটা, কথা বলছেন, চিনতে পারে নাই এইটা যে সেইটা। তারপরে ধরাই দিয়েছে যে এই তো সেইটা আছে, আমি চুনোপুটি, এর চেয়ে কত বড় দুর্নীতিবাজ এইটা, এইটা কি বাদ দেওয়া যায় নাকি ধরাই? তাহলে বোঝা যায় বন্ধু বন্ধুকে অন্যায়ের সময় কি করে ধরাইয়া দেয়। এই জন্য দেখবেন মা বাবার সিম, মা বাবার নাম্বার ডিলাইট হয় নাই। যারা দুর্নীতি করেছে, অত্যাচার করেছে, মিথ্যা মামলা হামলা দিয়ে আমার দেশের বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, সম্মানিত মানুষদেরকে অপমানিত অত্যাচার করেছে, তাদের সিমগুলো সব বন্ধ করছে। তার কারণ হচ্ছে যাদের সাথে সম্পর্ক ওরা যদি ধরাই দেয়, একজন আরে দলের রিমান্ড দিলে বাকি নাম সব কইয়ে দেবে, এই জন্য সিম ফালাই দিয়েছে। ২.৫ লক্ষ সিম নাই। পরে কথা বলবো না, ওর সামনে কাজ আছে আমার, কষ্ট হচ্ছে আপনাদের। আমাদের জানা দিন শব্দের অর্থ হচ্ছে হিসাব। দিন অর্থ কি? হিসাব। যেমন আমরা বলি মালিকি ইয়াউমিদ্দিন, অর্থ কি? হিসাবের দিন, রেজাল্টের দিন। আবার আল্লাহ তাআলা বলছেন মা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইয়্যা ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। আমরা ইসলাম নিয়ে কথা বলছি কিন্তু এখন, এরপরে মুসলিমের ভেতর যাব। কষ্ট হচ্ছে না তো আপনাদের? এখন আসেন দিন। দিনটা বোঝাতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি চমৎকার করে বলছেন, ওই দিন কি জানো? সেই দিন যেই দিন হিসাব দেওয়া হবে, মানুষের রেজাল্ট দেওয়া হবে, সেই দিন কেউ কারো দিকে নজর দিবে না। সেই দিন একমাত্র আল্লাহই কথা বলার অধিকার রাখবেন, আর অন্য সবাই চুপ থাকতে বাধ্য হবে। সুবহানাল্লাহ বলেন। এবারে আসুন সেই দিনের পরিবেশটা কেমন হবে সেইটা বোঝাতে গিয়ে আল্লাহ কোরআনের মধ্যে আরো সুন্দর একটা ব্যাখ্যা দিয়েছেন।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটা সময় আসবে, দিবস আসবে, সেই দিন, সেই সময়টা এমন হবে যেই দিন মানুষগুলো বন্ধুদের থেকে, ভাইদের থেকে প্রথমে পালাতে থাকবে, মা বাবা থেকে পালাবে, সন্তান সন্ততি থেকে পালাবে, আত্মীয় স্বজন থেকে পালাবে, সবাই নাফসি নাফসি বলে চিৎকার করবে। আপনারা বলতে পারেন, হুজুর আল্লাহ তাআলা প্রথমে সবচেয়ে নিকট আত্মীয় হইলেন মা বাবা। একজন মানুষের জন্য সবচেয়ে নিকটজন কে? মা বাবা। কিন্তু এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা প্রথমে মা বাবাকে ইনক্লুড করেননি। প্রথম বলছে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, তার বন্ধুদের থেকে পালাবে। বন্ধুদের থেকে কেন পালায়? সহকর্মীদের থেকে কেন পালায়? তার কারণ হচ্ছে, তাফসিরে এসেছে যে আপনারা দেখেন, মানুষ যখন শিশু থাকে, নাবালক থাকে, ইমম্যাসিউর থাকে, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, তখন স্বাভাবিকভাবে সে লালিত পালিত হয় মায়ের কোলে, বাবার কোলে। যখন তার গুনাহ করার কোনো বয়স হয় না। কিন্তু গুনাহ করার বয়স যখন হয়, অর্থাৎ যৌবনকালটা যখন আসে, তখন কি বাবার কোলে ওঠে ছেলে মেয়েরা? মায়ের কোলে ওঠে? ওঠে না। সে চলে যায় কাদের সাথে? বন্ধুদের সাথে। বলেন তো দেখি, আপনাদের এলাকার কোনো ছেলে যদি ফেন্সিডিল খায়, তাহলে সে কি বাবা মাকে শেয়ার করে না বন্ধুকে শেয়ার করে? রাইট। কোনো মেয়ে যদি এডিক্টেড হয় অথবা কোনো খারাপ ছেলের সাথে তার সম্পর্ক করে, বাবা মা জানে না, কিন্তু কে জানে? তার বান্ধবী জানে। আচ্ছা, কোনো অফিসের অফিসার ঘুষ খায়, জানে, স্ত্রীও জানে না, সন্তানেরাও জানে না, মা বাবাও জানে না, জানে কে? তার সহকর্মীরা জানে। পুলিশের এসআই ঘুষ খায়, জানে কে? ওই কনস্টেবলরা জানে। তাহলে গুনাহ জীবনে যত হয় সব জানে বন্ধুরা। এই জন্য কিয়ামতের দিন কোনো বন্ধুকে আগে পরিচয় দিতে চাইবেন না। বন্ধু যদি ধরাইয়া দেয়, যেমন ধরাইয়া দেশে মনে করেন আনিসুল হক দরবেশেরে, আর ভাইয়েরা দুইজনকে নিয়ে গেল, তাহলে বোঝা যায় কিয়ামতের দিন বন্ধু থেকে বন্ধু কেন পালাইবে। হয়তো সালমান এফ রহমান সাহেব চিন্তা করছিল পাগলার লগে না উঠলেই ভালোই, তাহলে ধরা খাইতেন না, ঠিক না? কিয়ামতের দিন এই জন্য আগে বন্ধু থেকে বন্ধুকে পালাবে, তার কারণ বন্ধু বন্ধুকে ধরাইয়া দেবে। আপনি যে নেতার পিছনে দৌড়ান, ওই নেতা আপনাকে ধরাইয়া দেবে যে আল্লাহ, আমি বলছিলাম গাড়ি ভাঙতে, যে গুনাহ হইছে, আমার নামে কিছু আছে, ওর নামে বেশি আছে, আমি বলছিলাম ওরে ওই ভাঙতে গেলে ওর কাছে তো জামাল উদ্দিন ওয়াজ করছে, সুজাউল মাদ্রাসার সামনে ওয়াজ করছে, ওলামায়ে কেরাম কথা বলছে, ওরে তুমি আকল দেছো আমার কথায়, ও কেন আল্লাহ তোমার বিরুদ্ধে গেল, সেই জন্য ওরে বিচার করো আগে, তারপরে আমারে বিচার করো। আর ওই নেতারা কর্মীরা বলতে থাকবে রব্বানা আতিহিম দাফাইনি মিনাল আযাব, আল্লাহ তুমি ওরে দ্বিগুণ শাস্তি দাও, তার কারণ ফায়াদিল্লুনাহুম দালালাম বাঈদা, আমাদেরকে আল্লাহ ওরা পুরো পথভ্রষ্ট করেছে, আমাদেরকে বলেছে যে আমাদের দলে থাকো, আমরাই অনেক উন্নত করবো, আমরাই এই করব সেই করব, কিন্তু ওরা আমাদেরকে শুধুই ধোঁকাবাজি দিয়ে দিয়ে রেখেছে, না চিনাইছে তোমাকে, না শিখিয়েছে নামাজ, না শিখিয়েছে রোজা, না বলেছে কোরআনের কথা, না বলেছে আখিরাতে জান্নাতের কথা। এই নেতারা কিচ্ছু করতে পারে নাই। রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা ওয়া লিয়াকুনা মিনাল আসফালিন। এরপর বলবে আল্লাহ তাআলা ওদের কেন নেতাগুলাকে আমার পায়ের তলে পিষ্ট করে তারপর জাহান্নামে যাব। এরপরে তারা চিৎকার করে বলবে কুবারা আনা ফাআদাল্লুনা সাবিলা, এই আমাদের বড় নেতারা আমাদেরকে পথভ্রষ্ট করছে।